আসসালামু আলাইকুম। Qazi Bari Heritage স্টেটে আপনাদের স্বাগতম। আমাদের হাভেলিটি আঠারোশো বিশ সালের পূর্বে পুরনো হাভেলিটি ভেঙে বানানো হয়েছিল এবং উত্তর দক্ষিণমুখী করে বানানো এবং এখানে অসংখ্য দরজা জানলা থাকাতে হাওয়ার চলাচল ছিল। তো তারপরেও তখনকার সময় ইলেকট্রিসিটি না থাকাতে অনেক গরমের জন্য এখানে আপনার পাংখা বা কাঠ এবং মাদুর দিয়ে করা পাংখার সিস্টেম করা ছিল। তো আমরা রইসদের বৈঠকখানার মধ্যে আমরা এখনো সেই পাংখার হুকগুলোকে দেখতে পাচ্ছি। সেই হুকগুলোর মধ্যে পাখাগুলো লাগানো হতো। আর পুলি সিস্টেম করে রশি দিয়ে এই যে হুকগুলো আমরা দেখতে পাচ্ছি আপনার রইসদের বৈঠকখানার নিচে সাধারণ বৈঠকখানায়, এই হুকগুলোর মধ্য দিয়ে আপনার এই হুক রশিগুলো নিয়ে আসা হতো এবং পাংখাওয়ালারা এই হুকগুলোকে রশি দিয়ে তাপুলি সিস্টেমে টানতো। আমরা এটির একটি উদাহরণ একটি সংগৃহীত ছবি থেকে দেখতে পাচ্ছি, পাংখাওয়ালারা বসে রশি টানছে। আমাদের বাসায় ব্রিটিশ আমলের শেষের দিকে ইলেকট্রিসিটি ছিল, সেখানে ইলেকট্রিক বাল্ব এবং ফ্যান দুটোই চালানো হতো। তো এখানে আমেরিকান গ্রিন গ্রিন হেক কোম্পানির একটি ফ্যানের মনোগ্রাম সহ আমাদের পুরনো ফ্যান থেকে দেওয়া হলো, তার সিরিয়াল নাম্বার সহ। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ব্যবহৃত হতো। আমাদের হাভেলিতে এখনো অনেক পুরনো ইতিহাস গল্প বিদ্যমান আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ।